তোমাদেরকে একটা কথা বলতে চাই, অনেকেই জানো না তাই আমি বলে দিচ্ছি, আমি কিন্তু GNM first ইয়ারের টিউশন দিচ্ছি এবছর থেকে, পেইড টিউশন। এখানে যে কোনো নার্সিং কলেজের স্টুডেন্টরা অ্যাডমিশন হতে পারবে, প্রাইভেট, গভর্নমেন্ট সবাই। মেইনলি এই আমার টিউশনের উদ্দেশ্য এটাই যে বাংলা মিডিয়াম থেকে অনেক ছাত্রছাত্রী যখন GNM admission হয় তো তারা বুঝতে পারে না, একে তো ইংলিশে লেখা প্রত্যেকটা বই, তার উপর আবার মেডিকেল ল্যাঙ্গুয়েজের জটিল জটিল ওয়ার্ড বুঝতে তাদের অনেক সমস্যা হয়। তো এটাকেই যেন আমি সোজা করে তোমাদের বোঝাতে পারি, পড়াতে পারি, সেজন্যই এই টিউশন আমি শুরু করেছি। যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, তোমরা চাইলে অ্যাডমিশন হতে পারবে। তোমাদের আপাতত আমি দুটো সাবজেক্ট পড়াচ্ছি, বায়ো সায়েন্স আর হচ্ছে কমিউনিটি হেলথ নার্সিং। তোমরা চাইলে ডেমো ক্লাসও দেখতে পারবে, পুরো একটা ইউটিউব চ্যানেলই আছে এই nursing classes নিয়ে, Bong Nursing Classes, সেখানে গিয়েও তোমরা দেখতে পাবে ভিডিও কীভাবে পড়াই আমি দেখতে পারবে। অ্যাডমিশন হতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখবে, নিজের NTS এর নাম লিখে লিখবে, দাদা আমি আপনার কাছে টিউশন নিতে চাই। তো দেরি না করে টিউশন জয়েন করো, খুবই কম ফিসে পড়াচ্ছি, অনলি 999, 999, 999 টাকায় পুরো বায়ো সায়েন্সের সিলেবাস এবং কমিউনিটি হেলথের সিলেবাস, কমিউনিটি নার্সিং হেলথ কে পার্ট থেকে, আর বায়ো সায়েন্স হচ্ছে রস অ্যান্ড উইলসন থেকে। ডিটেলসে পড়াবো, এমনভাবে পড়াবো শুধু যে নার্সিংয়ের কাজে লাগবে তা নয়, এরপরে তুমি যদি পোস্ট বেসিক নার্সিংয়ের জন্য আবার এন্ট্রান্স এক্সামে বসো তখনও কাজে লেগে যাবে, নর্সেটে তুমি যদি বসো তখনও কাজে লেগে যাবে, এবং তোমার চাকরির জন্য যদি পরীক্ষা দিতে হয় ইন ফিউচারে তখনও তোমার কাজে লেগে যাবে। তো যারা টিউশন নিতে চাও দেরি না করে ইমিডিয়েটলি আমার হোয়াটসঅ্যাপ করো।